নমস্কার বন্ধুরা, গল্পে ইতিহাস চ্যানেলে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। কথায় বলে বাঙালির 12 মাসে 13 পার্বণ। সেই 13 পার্বণের মধ্যেই একটি প্রাচীন ও অতি পরিচিত পুজো হলো সরস্বতী পুজো। মাঘ মাসের শুক্ল পঞ্চমী তিথিতে সরস্বতী পুজো করা হয়। দেবী সরস্বতীর পুজো প্রাচীন যুগ থেকেই বাঙালিরা করে আসছে। শাস্ত্র অনুসারে এই দেবী শুক্লবর্ণ, শুভ্রহংস বাহনা, বীণারঞ্জিত পুস্তক হস্তে, অর্থাৎ এক হাতে বীণা ও অন্য হাতে পুস্তক। এখন চলুন জেনে নেওয়া যাক দেবীর রং সাদা কেন। শুক্ল বর্ণ মানে সাদা হলো ভালো গুণের প্রতীক। গীতার চতুর্দশ অধ্যায়ের শ্লোকে বলা আছে, শততম ও রজগুণের মধ্যে শতগুণ অতি পবিত্র গুণ, স্বচ্ছতার প্রতীক, নির্মলতার প্রতীক। আবার ওই অধ্যায়ের 17 নম্বর শ্লোকে বলা হয়েছে, শতগুণে জ্ঞান লাভ হয়। এই জ্ঞানময়ী সর্বশুক্লা দেবী সরস্বতী জ্ঞানে গুণান্বিত বলে তার গায়ের রং শুক্লবর্ণ, অর্থাৎ দোষহীনা। পবিত্রতার মূর্তি আর জ্ঞানদান করেন বলে তিনি জ্ঞানদায়িনী। দেবী সরস্বতীর এই শুভ্র মূর্তি নিষ্কলুষ চরিত্রের প্রতীক। তার এই মূর্তি এই শিক্ষা দেয় যে প্রত্যেকটি ছেলে মেয়েকে হতে হবে নিষ্কলুষ নির্মল চরিত্রের অধিকারী। তাহলে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। নমস্কার।